Welcome friends, phone hacking এই সময়ে সবচেয়ে বড় সমস্যাগুলির একটি। বর্তমানে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট স্মার্টফোনের সঙ্গে লিঙ্ক করা থাকে, আর সেই জন্যই বোধহয় ফোন হ্যাকিংয়ের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। যদি আপনার ফোন হ্যাক হয়ে থাকে তবে স্ক্যামার কয়েক মিনিটের মধ্যেই ব্যাংক ব্যালেন্স খালি করে দিতে পারে, আর আপনার সারা জীবনের আয় করা টাকা নিমেষে তাদের কাছে পৌঁছে যেতে পারে। এই কারণে হ্যাকাররা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সফটওয়্যারের মাধ্যমে স্মার্টফোন হ্যাক করার চেষ্টা করছে। আপনার ব্যক্তিগত ছবি, ভিডিও, ইমেল থেকে শুরু করে ব্যাংকিং বিশদ সবই হ্যাকাররা পেয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে সামান্য ভুল আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। শুধু তাই নয়, ফোন হ্যাকারদের খুঁজে বের করাও আপনার পক্ষে খুব কঠিন। তবে আপনি একটু সাবধান হলেই আপনার গোপনীয়তা রক্ষা করতে পারেন এবং সাইবার স্ক্যামারদের হাত থেকে নিজের স্মার্টফোনকে সুরক্ষিত রাখতে পারেন। তার জন্য আপনাকে বিশেষ কিছু বিষয় মেনে চলতে হবে, যাতে আপনি সহজেই হ্যাক হওয়া ফোন ঠিক করতে পারেন। কিভাবে বুঝবেন আপনার ফোন হ্যাক হয়েছে? কম্পিউটার হ্যাকিংয়ের চেয়ে ফোন হ্যাকিং করা অনেক সহজ। হ্যাকাররা ফ্রি ওয়াইফাই কানেকশান ব্যবহার করেও আপনার ফোন হ্যাক করতে পারে। এছাড়া হ্যাকাররা ডিজিটাল কোডিংয়ের মাধ্যমে ফোন হ্যাক করতে পারে। অ্যান্ড্রয়েড এবং আইফোন উভয়ই হ্যাক হতে পারে। তাই খেয়াল রাখবেন আপনার ফোনের ব্যাটারির ব্যাকআপ কমে যাচ্ছে কিনা। ফোনের স্পিড কমে গেলেও মনে করতে হবে আপনার ফোন হ্যাক হয়েছে কিনা। এছাড়াও অনেক সময় নকল অ্যাপ আপনার ফোনে দেখা দিতে শুরু করে। অনেক সময় অনেক অ্যাপ নিজে থেকেই ফোনে ইনস্টল হয়ে যায়, আর সেই অ্যাপে ক্লিক করলেই ফোন হ্যাং হতে শুরু করে। তাই এর মধ্যে যদি কোনো একটিও সমস্যা আপনার ফোনে হয়ে থাকে তাহলে আপনার ফোন হ্যাক হয়ে থাকতে পারে। ফোন হ্যাক হলে কি করবেন? আপনার ফোনে এমন কিছু দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই ফোন রিফ্রেশ করুন। ফোনটি রিবুট বা ফরম্যাট করার চেষ্টা করুন। ফোনের সঙ্গে সংযুক্ত সমস্ত ইমেলের পাসওয়ার্ড পরিবর্তন করুন। যে দরকারি অ্যাপগুলি ফোনে রেখেছেন, যেমন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার ফোন লিঙ্ক করা যে কোনো অ্যাপ আনইনস্টল করে দিন। হ্যাক হওয়া ফোন কিভাবে ঠিক করবেন? যদি আপনার ফোন হ্যাক হয়ে থাকে তাহলে প্রথমে আপনার ফোনের সেটিংসে যান, এরপর ম্যানেজ অ্যাপস এ ট্যাপ করুন। এখানে আপনি সমস্ত অ্যাপের একটি তালিকা পাবেন।
সব অ্যাপস চেক করুন। আপনি যদি এমন কোনো অ্যাপ দেখতে পান যা ফোনে আগে কখনো দেখেননি, তবে সেটিকে তখনই আনইনস্টল করুন। এছাড়াও আপনার ফোনের সেটিংসে গিয়ে গুগলে ট্যাপ করুন, তারপর সিকিউরিটিতে গিয়ে গুগল প্লে প্রোটেক্ট এ ট্যাপ করুন। এখানে আপনি সমস্ত স্পাই অ্যাপের তালিকা পাবেন। আপনাকে একে একে সব আনইনস্টল করতে হবে। কিন্তু যদি দেখেন নো প্রবলেমস ফাউন্ড লেখা, তাহলে তার মানে সব অ্যাপই নিরাপদ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।